এ মধু, এ মধু, এ মধু, কেজি 50, কেজি 50, কারেন্ট কারেন্ট।
ওই যে, এই যে, এই যে কারেন্ট কোথায় দেখান, কারেন্ট কোথায়? এটা এটা শুধু আপনার দোকানেই কারেন্ট
আর ভাই উনি একটু রেস্টে আছে, রেস্টে আছে। এখন এই বছরে উনি বাইরে হচ্ছে,
না? ভাইরালটা কি এইবার হয়েছে না গতবার?
এবারে হচ্ছে, এবারে এবারে এই আজকে কয় রমজান যাচ্ছে?
এবার কয়দিন আগে হইলো?
14 রমজান, 14 রমজানে বাইরে হচ্ছে উনি।
14 রমজানে না?
হ্যাঁ
এখন কি আপনাদের বিক্রি বাড়ছে আগের থেকে?
না, আগে যেমন এখন এমন।
এমনই না?
হ্যাঁ
ও তাহলে বাড়তি একটু ঝামেলা হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি ওনাকে আপনার রেস্টে রাখছি।
বাড়তি একটু ঝামেলা হচ্ছে তাই না? গুড, ভালো করেছেন।
ওনাকে রেস্টে না রাখলে তরমুজ বিক্রি হয় না, অনেক মানুষ ভিড় ধরে, বিক্রি হয় না বলতে কাস্টমার একটা দেখতে পাইতেছে না, কিনতে পাইতেছে না, মিডিয়ার বাইরে ভিডিও করতেছে।
ও উনি থাকলে বিক্রি হয় না, বিক্রি হয় না না?
ক্ষমতা একজন মানুষের আছে, সে কি হাফ দিতে পারবে? সে অবশ্যই মেন্টাল একটা মানুষ। সে যদি মেন্টাল না হইতো তাহলে তার মুখ দিয়ে এরকম কথা বলে বের হবে কেন? বাজারে কারণ বাজার প্রত্যেকেই তো তরমুজ কিনে আনে, আনে না? যারা ব্যবসায়ী তারা তো সৎভাবে সবাই তরমুজ কিনে আনে, সবারই বিক্রি করার ক্ষমতা আছে, সবারই অধিকার আছে, সবাই তার ন্যায্য দাম পাইতে চায়। তাহলে আপনাদের মতো মানুষের কারণেই আজকে সে বাইরে কেন? কেন অন্য মানুষগুলো কি করছে? অন্য মানুষগুলো কি করছে আমার উত্তর দেন।
এই যে এখানে সবচেয়ে ভালো তরমুজ। এখন হচ্ছে 50 টাকা কেজি তরমুজ, খুব ভালো তরমুজ, খুব বড় তরমুজ এখানে।
এদের সাথে আমরা বিক্রি করতে পারতেছি না। একটা তরমুজ বিক্রি করার আগে, কাটার আগে সবাই মানুষ কাস্টমার ভিড় ধরে রাখে, মানে ঘিরে রাখে।
আচ্ছা, একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে আপনার দোকানে সব তরমুজগুলি কিন্তু লাল এবং মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
তো লাল তরমুজ এবং মিষ্টি তরমুজ চেনার উপায় কি?
লাল তরমুজ বলতে পাকা কাঁচা আছে ওখানে, আপনার পাকা কাঁচা আছে বলতে উনি চিনে, উনি আজ থেকে 10 বছর আগ থেকে দোকানদারি করতেছে, ওনার বাপের সাথে চাচার সাথে দোকানদারি করতেছে উনি, এই কারণে চিনতে চিনতে ওনার অভিজ্ঞতা হয়ে গেছে। কি হচ্ছে বুঝছেন, ওনার সাথে থাকতে থাকতে আমার অভিজ্ঞতা হয়ে গেছে।
তো এভাবে কি কোনো টেকনিক আছে কিনা লাল এবং মিষ্টি তরমুজ চেনার?
আছে না, অবশ্যই আছে।
শুনি একটু।
ধরেন উনি যেভাবে চিনবে আমি ওইভাবে চিনবো না। এখন আগে আমি চিনতাম না, এখন আমি চিনি।
এটা টেকনিকটা কি?
আর কথায়
টেকনিকটা কি বলেন তো?
টেকনিকটা কি? টেকনিকটা কি?
এই যে এই তরমুজটা আপনার কিভাবে চিনা যায়, এই তরমুজটা আপনার এই যে পিছনটা দেখলে এই যে এটা ফুল জড়ে গেছে, এটা খাবার দিলে এটা বুঝে যায় এটা পাকা তরমুজ, এটা অরিজিনাল পাকা, এটা আবার দিতেছে, ট্যাপ ট্যাপ করতেছে, এটা পাকা।
এটা কি ড্যাব ড্যাব করে? ও আচ্ছা আচ্ছা।
উনি আমারে চিনে দিছে।
আর যেটা টন টন করে ওটা কাঁচা হবে হালকা না?
হ্যাঁ
যেটা
আর কাঁচা হবে কোনটা?
হ্যাঁ, এটা কাঁচা হবো, এই যে একটা তরমুজ এখানে কাঁচা তরমুজ না, নাহলে দেখাইতেন
টন টন শব্দ হবে।
কাঁচা তরমুজের আওয়াজ কেমন হবে?
কাঁচা তরমুজ আওয়াজ দেয়, একবার দমদম করে খাবার দিলে এটা আওয়াজ দেয়, আওয়াজ দিলে এটা কাঁচা হয়। হ্যাঁ
আচ্ছা আপনাদের
হ্যাঁ তো চিনে, হ্যাঁ, যেভাবে দেখতেছি এভাবে বুঝাইতেছি।
এটা কবে থেকে ভাইয়া? আপনার নামটা ব্রাদার, আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম হলো নাইম ভুইয়া, ওনার নাম হলো rony ভাই, আমার ভাই।
আপনার নামটা কি? আর ওনার নাম? উনি আপনার ভাই উনি?
হ্যাঁ
আচ্ছা, এটা কবে থেকে আপনাদের এত এই যে ভাইরাল এত চাপটা হচ্ছে কবে থেকে?
হ্যাঁ, ভাইরাল।
কবে থেকে হচ্ছে ভাইরালটা? কবে
এ আপনার কি কইছেন, আজ থেকে 10 বছর আগে, আজ পর্যন্ত 10 বছরের জন্য কাজ করছে, কাজ করার পরে উনি চিনছে, এখন এই বছরে উনি ভাইরাল হয়েছে।
না, ভাইরালটা কি এইবার হয়েছে না গতবার?
এবারে হচ্ছে, এবারে এবারে এই আজকে কয় রমজান যাচ্ছে?
এবার কয়দিন আগে হইলো?
14 রমজান, 14 রমজানে ভাইরাল হচ্ছে উনি।
14 রমজানে না?
হ্যাঁ,
এখন কি আপনাদের বিক্রি বাড়ছে আগের থেকে?
না আগে যেমন এখন এমন।
এমনই না?
হ্যাঁ
ও তাহলে বাড়তি একটু ঝামেলা হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি ওনাকে আপনার রেস্টে রাখছি,
বাড়তি একটু ঝামেলা হচ্ছে তাই না? গুড, ভালো করেছেন।
ওনাকে রেস্টে না রাখলে তরমুজ বিক্রি হয় না, অনেক মানুষ ভিড় ধরে, বিক্রি হয় না বলতে কাস্টমার একটা দেখতে পাইতেছে না, কিনতে পাইতেছে না, মিডিয়ার বাইরে ভিডিও করতেছে জামিলে।
ও উনি থাকলে বিক্রি হয় না? বিক্রি হয় না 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 আসে তো। এটা শোনেন, কার বাড়িতে কে যায় বলেন না? এমনিতে তো কেউ
ব্যাগে তরমুজ দেন, পরে কথা
হ্যাঁ আসে, কার বাড়ি থেকে যায়, একদিন যায়, দুদিন যায়, তিন দিনের সময় তো আর সহ্য করা যায় না।
টাকা দিয়ে নিতে পারে না। কয়দিন হয়েছে?
একটা তরমুজ দেন, পরে কথা কেন।
আর পাশের দোকানদারে তো ক্ষতি হইতেছে, পার্শ্ববর্তী দোকানদারে তো ক্ষতি হইতেছে,
আচ্ছা এক কাজ করবেন, যারা আসবে সবাইকে বলবেন কি যে আপনারা
এখন তো না করা যায় না, এই কারণে আমরা ওনাকে একটু রেস্টে রাখছি।
ভালো করেছেন।
হ্যাঁ,
একটা তরমুজ দেন,
আচ্ছা, আপনার দোকানে কি একটু কম আছে নাকি যারা আসবে আপনার দোকানে?
10 জনে যা বিক্রি করতেছে আমরাও তা বিক্রি করতেছি, 10 জনে কমালে আমরা কমামু।
ও দূর দূরান্তে। আচ্ছা আচ্ছা, 50 টাকা কেজি না?
হ্যাঁ, 320, 320।
দেন দেন, কাটেন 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 কাটেন, কাটি দেন, কাটেন।
যদি তরমুজটা খারাপ হয় পাল্টা দিমু, আপনি হুজুর মানুষ, যদি খারাপ হয় পাল্টা দিমু।
আমি কিন্তু প্রথম ভাবছি যে ওইটা
এখন যদি আপনার তরমুজটা কাটি মিডিয়ার বাইরে টাকা থাকবে,
বাসা তো না আনবো, আমি কাটি দেন।
আপনি বলবেন ভাই তরমুজটা খারাপ, খালি খালি ওইটা বলবেন ভাই তরমুজটা খারাপ, আর বেশি কথা বলা লাগবে না।
দেখছেন ভাইরাল ভাই নাই, ওনার রেস্ট রাখছে, ওনার তরমুজ আছে, ওনার স্টাফরা আছে, কিন্তু উনি নাই।
খালি বলবেন তার তরমুজটা খারাপ, তরমুজটা নিয়ে ফিরে রেখে।
নাম্পা নাম্পা নাম্পা।
রামা ফাইরে দেবো, ভাই ফাইরে দেবো না পিছিয়ে দেবো? আয় দাঁড়াও, ফাইরে দিছি, ফাইরে দিছি।
এই দেখাও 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 দেখাও, কাটতে দেখাই তা, কাটতে দেখাই তা।
নাই করা তোর মনি পানি করে। আয় দাঁড়া, দাঁড়, ফাইরে দিয়েছি, দাঁড় দেন।
কত?